হালুয়াঘাট ব্যবসায়ী উন্নয়ন সমিতি নির্বাচন 2025 কার্যকরী পরিষদে আমি সভাপতি পদপ্রার্থী। এটা আমার ষষ্ঠ নির্বাচন, 6 বার। এবারের ব্যবসায়ীদের ডিমান্ড ছিল 5ই আগস্টের পর, 5ই আগস্টের সরকার পরিবর্তনের পরবর্তী সময়ে হালুয়াঘাটের যে বর্তমান চিত্র, এখানে চাঁদাবাজ ধান্দাবাজের দূরত্ব বৃদ্ধি পেয়েছে। আমার এবার নির্বাচনের মূল এজেন্ডা ছিল এটা যে চাঁদাবাজ এবং ধান্দাবাজের প্রতিরোধ করা। আমি গত 5 টার্ম ছিলাম হালুয়াঘাটের পৌরসভার আগে। আমি হালুয়াঘাটের পানি নিষ্কাশনের ব্যবস্থা, হালুয়াঘাটের আধুনিক গণশৌচাগার, বিশুদ্ধ পানি সরবরাহ কাজ করেছি। আমি 5 তারিখ দল মত নির্বিশেষে হালুয়াঘাট ব্যবসায়ীদের নিরাপত্তা, বিশেষ করে মাইনরিটি পর্যায়ের যারা আছে, হিন্দু সংখ্যালঘুদের বাড়ি ঘর, তাদের মন্দির, আমি এবং আমার মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে সরকার স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা নিরাপত্তা বিধান করেছি। করোনাতে আমি ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ মানুষের 2500 2500 মানুষকে আমরা খাদ্য সহযোগিতা দিয়েছি। আমার অক্সিজেন, একটা ফ্রি অক্সিজেন দিই আমি রুগীদের, এটা আমার অব্যাহত আছে। আগামীতে আমি নির্বাচিত হলে হালুয়াঘাট বাজারকে নিরাপত্তার জন্য পাহারাদার শক্তিশালী করা হবে, ডিজিটাইজ করা হবে, সিসি ক্যামেরা স্থাপন করা হবে, ব্যবসায়ীদেরকে কল্যাণ তহবিলের মাধ্যমে সহযোগিতা করা হবে। সর্বোপরি হালুয়াঘাট বাজার চাঁদা দুর্নীতি মুক্ত এবং ইন্টেনশনালি হয়রানিমূলক কোনো কাজ হবে না। যে কারণেই মানুষ আমাকে বারবার ভোট দেয়। আমি এই সেবার করার প্রত্যয় নিয়ে এবার 2025-এ নির্বাচনে এসেছি। সবার কাছে দোয়া চাই এবং ছাতা প্রতীকে ভোট চাই।
ভোট চাই, এবং সকলের সহযোগিতা চাই। ভোট চাই, দোয়া চাই। তোমার কাজ তুমি করে যাও, ভোট চাই সকলের কাছে।
প্রতীকে ভোট দিবা আগামী 4 অক্টোবর রোজ শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমি আমার ঠিক আছে। ভালো আছেন দাদা? আমার এই যে খেজুর গাছ প্রতীকে একটা ভোট দিবেন। দেখা এই আপনাদের এবং ভোট দিবেন। আগামী 4 অক্টোবর রোজ শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট দিতে হবে ব্যবসায়ী উন্নয়ন সমিতির কার্যালয়ে। ভোট চাই, দোয়া চাই এবং সহযোগিতা চাই।
ইটিভি রহমান রাহিম। প্রথমে ধন্যবাদ জানাই অপরাধ বাংলা টেলিভিশনকে। আমি হালুয়াঘাট ব্যবসায়ী উন্নয়ন সমিতির বিগত চারবার নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন বাচ্চু। আমি আবারও এবার নির্বাচনে 2025 4 অক্টোবর নির্বাচনে ব্যবসায়ী উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করতে যাচ্ছি। জনগণ বারবার আমাকে চায়, সে বিধে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি জনগণের কাছে, ব্যবসায়ীদের কাছে, ব্যবসায়ীদের সমস্ত ব্যবসায়ীদের উন্নয়নের জন্য কাজ করি। এই কারণে ব্যবসায়ীরা আমাকে বারবার নির্বাচিত করেন। এই বলে এবারও আমি আশা করব সকল ব্যবসায়ী যেন আমাকে এই আমার খেজুর গাছ প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে। পুনরায় আমি তাদের সেবা যত্নে লিপ্ত থাকবো। ভালো নির্বাচিত হইলে আমি ব্যবসায়ী উন্নয়ন সমিতির প্রথমে হলো সমিতির ভবনের তিনতলা স্থান ঢালাই দিব, পাশাপাশি বাজারে ড্রেনেজ ব্যবস্থা, ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা আমি এর মধ্যে আমি নির্বাচনী ইশতেহার দিয়েছি। ইশতেহারের মধ্যে 21টি ইশতেহার আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ব্যবসায়ীদের রাত্রিকালীন মালামালের পাহারা নিশ্চিতকরণ, পাশাপাশি সিসি ক্যামেরা আওতায় ব্যবসায়ীদের সমস্যা দ্রুত সমাধানের পদক্ষেপ এবং ব্যাংকের সাথে যাতে ব্যবসায়ীরা সহজ শর্তে ঋণ পেতে পারে তার একটা সুব্যবস্থা করা এবং ট্রেড লাইসেন্স, ব্যবসায়িক কাগজপত্র হালনাগাদ, আইনি সহায়তা প্রদান করা, প্রশাসনের সাথে ব্যবসায়ী উন্নয়ন সমিতিতে একটা ওয়েবসাইট চালু করা। পাশাপাশি আমাদের ঘর ভাড়া যে আছে, আমরা অতিরিক্ত অযৌক্তিক ভাড়া বদ্ধের কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। ভাড়াটিয়া এবং মালিক উভয়ের স্বার্থ সংরক্ষণ করে একটি সুস্থ ভাড়ার ব্যবস্থা চালু করা হবে। প্রতি মাসে কার্যকরী পরিষদের মিটিং করে মিটিং এর আয় ব্যয় পেশ করা হবে এবং 6 মাস অন্তর অন্তর সাধারণ সদস্যদেরকে অবহিত করা হবে। এবং আমি যদি নির্বাচিত হই, বাজারে ড্রেনেজ ব্যবস্থা, বাজারের উন্নয়ন এবং গণশৌচাগার এবং প্রস্রাবখানা সহ আরো অন্যান্য কাজ সকলের সহযোগিতা নিয়ে আমরা এই কাজগুলা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি খেজুর গাছ প্রতীকে ভোট চাই, দোয়া চাই এবং সকলে ভালো থাকুক, ভালো ব্যবসা করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।